41 পল্লী ক্লাবের যে সমস্ত
আমাদের ভাবনা 2025-এর সোপান, যার অর্থ স্টেয়ার বা সিঁড়ি।
41 পল্লী, 41 পল্লী।
করার শুধু আসলে 41 পল্লী কেন, যেখানেই কাজ করি আমরা বেটার কিছু দেওয়ার চেষ্টা করি, এটাও তার ব্যতিক্রম হবে না নিশ্চয়ই। তবে যে কাজ নিয়ে আমরা এবছর
ব্যাক বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এলাম কিন্তু Haridevpur 41 পল্লী। তাদের কিন্তু আজকে খুঁটি পুজো রয়েছে এবং ব্যানার উন্মোচন রয়েছে, তো সেটা তোমাদের দেখাবো। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো, এক বিন্দু স্কিপ করো না। আর এখানে কিন্তু শিল্পীর সাথে কথা বলে তোমায় জানিয়ে দেবো যে কী করছে এবছর শিল্পী হরিদেবপুর 41 পল্লী। তো চলো গিয়ে মণ্ডপে গিয়ে কথা হচ্ছে। হচ্ছে নেতাজি মেট্রো স্টেশন, তোমরা এখান দিয়ে নামবে, নেমে এই দিক দিয়ে যাবে। যাচ্ছি একদম সোজা হেঁটে যাব, তারপরে একটা টার্ন আসবে, আমি টার্নটা তোমাদের দেখিয়ে দেবো। তো নেতাজি থেকে কিন্তু হরিদেবপুর 41 পল্লী খুব কাছে হয়, তো সেই কারণেই বললাম। আর এখান থেকে কিন্তু টোটো আছে, টোটো রিক্সা রয়েছে, তো সেখান দিয়েও কিন্তু যেতে পারো। সোজা এলাম, দেখতে পাচ্ছ এই সামনে কিন্তু একটা নেতাজি স্ট্যাচু রয়েছে। এই নেতাজি স্ট্যাচুর একদম পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবো। এই দিক দিয়ে সোজা এলাম, এবার এখান দিয়ে চলে যাবো। এই রাস্তাটা দিয়ে যাচ্ছে, এখান দিয়ে একদম কিন্তু সোজা চলে যায়। ওকে, এবার এইদিকে চলে যাচ্ছে, সোজা এইদিকে চলে যাবো আর কি। তো মোটামুটি চলেই এলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো এবার আস্তে আস্তে গিয়ে কথা, ভেতরে মণ্ডপের ভেতরে গিয়ে কথা হচ্ছে। পাচ্ছ এটা যে ক্লাবের অফিস, 41 পল্লী ক্লাব, এবং তার পাশেই কিন্তু পুজোটা অনুষ্ঠিত হচ্ছে।
তো বন্ধুরা, এটা দেখছো খুঁটিটা হরিদেবপুর 41 পল্লীর। এই খুঁটিটা কিন্তু পরবর্তীকালে পোতা হবে সামনের অংশটাতে, যেখানে রঙ্গোলি করা হয়েছে। তো খুব সুন্দর কিন্তু করা হয়।
41 পল্লী ক্লাবের পক্ষ থেকে আমাদের জনপ্রিয় সাংসদ মাননীয়া শ্রীমতী মালা রায়কে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের এই প্রাঙ্গণে এসে আজকের এই শুভ দিনে আমরা আমাদের প্রিয় সাংসদকে কাছে পেয়েছি।
কিন্তু পুজো চলছে, দেখতেই পাচ্ছ। তো ঠাকুরমশাই কিন্তু পুজো করছে, সংকল্প করছে আর কি। আর সামনে কিন্তু একটা পিতলের খুব সুন্দর মূর্তি রয়েছে, সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। হচ্ছে মূল স্টেজটা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু মোটামুটি ব্যানার উন্মোচনটা কিন্তু এখানেই হবে আর কি।
কি বলো দুর্গা মাই কি। 2025-এর 41 পল্লী ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা এবং ব্যানার উন্মোচন। প্রথমে আমরা ব্যানার উন্মোচন করব।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এবার আমাদের ভাবনা 2025-এর সোপান, যার অর্থ স্টেয়ার বা সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ, এবং মেমেন্টো একটা ছোট্ট স্মারক 41 পল্লী।
এখানে আমাদের শুভানুধ্যায়ী, আমাদের চিত্র জগতের অনেকেই আছেন, অনেকের সাথে আমার ঠিক পরিচয় নেই, কিন্তু মোটামুটি সবাই আমার খুব মুখ চেনা, সবাই আছেন এবং আপনারা সকলে। আসলে খুঁটি পুজো হয়ে যাওয়া মানে পুজোর এসে গেল এসে গেল একটা রব। আর 41 পুজো যেখানেই মানুষ যেখানেই যান না কেন, সেটা কলকাতার উত্তরও হতে পারে, দক্ষিণেও হতে পারে, কিন্তু 41 পুজো ঠিক খুঁজে খুঁজে আসলে পুজোর আকর্ষণে মানুষ খুঁজে নেয় কোথায় 41 পুজো হচ্ছে। আর ঠিক এই গলিতে কিন্তু আরও অনেকগুলো পুজো, খুব নামকরা পুজো, ভিড়টাও স্বাভাবিকভাবে লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর দুর্গা পুজো মানে আমাদের আবেগ, এই আবেগকে সামনে রেখে আমরা আজকে পথ চলা শুরু হয়ে গেল এবছরে, এবং এলাকার মানুষ সবাই উন্মুখ হয়ে থাকবে। আজকে প্যান্ডেল হবে, প্রতিমা আসবে, সব রকম হবে। বাঙালি মানেই একটা উৎসব, আমরা সবসময় থাকতে ভালোবাসি, উৎসব করতে ভালোবাসি। দুর্গাপুজো আমাদের প্রধান উৎসব, তাই হেরিটেজ তকমাও আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৌজন্যে এটাও পেয়ে গেছে, এবং সারা বিশ্বের মানুষ তারা কিন্তু মুখিয়ে থাকে এই উৎসবের জন্য। আর সর্বপেশার মানুষ তারাও কিন্তু উদ্গ্রীব হয়ে থাকে।
বলো দুর্গা মাই কি, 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 বলো দুর্গা মাই কি।
টিচার্স 41 পল্লী, টিচার্স 41 পল্লী। জয় দুর্গা, জয় দুর্গা, জয় দুর্গা।
হ্যাঁ, বল একটু বলতে বল।
পূজা গাঙ্গুলি
হরিদেবপুরে আবার 41 পল্লীতে আবারও গৌরাঙ্গদা। নমস্কার দাদা, তোমাকে অনেক পুজোর অগ্রিম শুভেচ্ছা। প্রথমেই জানতে চাইবো যে এবছরের তুমি যে জিনিসটা ভেবেছো সোপান, ঠিক একটুখানি যদি বিশ্লেষণ করা যায় বিষয়টা।
আসলে থিম নিয়ে বড় করে বলার কিছু নেই।
ইমোশনাল একটু হয়ে গেছে, দুর্গাপুজো আসছে তো বাঙালির মেন পুজো, আর প্রথমবার আফটার ম্যারেজ লাইফে এইবার পুজোটা কিন্তু একটু আলাদা হবে।
সোপান নিয়ে বলতে গেলে একটাই কথা বলবো যে সোপান মানে সিঁড়ি, আর এই সিঁড়ি মানে সবাই জানে যে সাফল্যের সিঁড়ির কথা বলে। তো এই সোপান বেয়ে যদি 41 পল্লীকে একটুখানিও ওপরে নিয়ে যাওয়া যায় তাহলেই এই সোপান সার্থক হবে বলে আমার মনে হয়।
ইন্টারভিউ হবে, ওর সঙ্গে অনেক গল্প হবে, জামাই ষষ্ঠীও আসছে, আমার পাশে জামাই দাঁড়িয়ে রয়েছে। এবারে ডেকে নেব ক্লাবের সদস্য
সদস্য অভিজিৎ দাস, অভিজিৎ দাস,
আর আমি আবার কয়েক বছর পর ফিরে এসেছি, স্বাভাবিকভাবে এবছর চেষ্টা করব একটা
অভিজিৎ দাস
আমাকে একটা কমিউনিকেশন করতে হবে, পুরুষকে পুরুষ।
ভালো কিছু করার। শুধু আসলে 41 পল্লী কেন, যেখানেই কাজ করি আমরা বেটার কিছু দেওয়ার চেষ্টা করি, এটাও তার ব্যতিক্রম হবে না নিশ্চয়ই।
ডক্টর রুদ্রজিৎ রয় আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছে। তো রুদ্রজিৎকে আমাদের ক্লাবের সদস্য
তবে যে কাজ নিয়ে আমরা এবছর এখানে ভাবনা চিন্তা নিয়ে শুরু করেছি, আমাদের বিশ্বাস এবছর অন্তত 41 পল্লী দেখে মানুষ একটু অন্যরকম রিয়েকশন করবে বলে আমাদের
অভিজিৎ দাস সম্মানিত করবে।
প্রত্যেকবারই তোমার কাজে যেখানেই তুমি কাজ করো না কেন একটু ব্যাপারটা না একটু দৃষ্টিনন্দন হয়, I soothing হয় খুব। সেই বিষয় নিয়ে কি বলবে যে হরিদেবপুরে এবারে কিরকম ব্যাপার দেখতে পাবো?
না। আমি একটা কথাই মনে করি যে শিল্পী আমি ঘরে ক্যানভাসেও আঁকতে পারি, আমি চাইলে আমার গার্ডেনের জন্য একটা কাজ করতে পারি, কিন্তু যখন আমি দুর্গাপুজোর কাজ করি আমি এটা মাথায় রাখি আমাদের বাংলার সবথেকে বড় ফেস্টিভ্যাল এটা।
রুদ্রকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
এই ফেস্টিভ্যালকে ছোট করে কোনো উৎসব করার আমার কোনো ইচ্ছে নেই এবং কখনো করিনি তা নয়, কিন্তু যতটা করেছি বোধহয় না করলেই ভালো হতো। ফলে আমি যাই করি না কেন, সেটা যেই থিম থাক না কেন, সেটা যেন ফেস্টিভ্যালকে সাপোর্ট করে।
অনেক কম আছে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজের লাইফটা খুব ভালোভাবে এনজয় করুন।
এবং এটি আমরা গতবার দিনারেও আমরা বলেছি এই কথাটি, যে উৎসব যাদের তরে তারা আগে প্রাইজ পাবে।
That's all, thank you so much.
প্রাইজ কি হলো বা না হলো, যদি ভালো কাজ হয় নিশ্চয়ই প্রাইজ হবে, আর প্রাইজকে অবজ্ঞা করার মতো স্পর্ধা আমার নেই।
ছোট্ট সংক্ষিপ্ত অথচ বেশ দৃঢ় বক্তব্য রাখলো, ভালো লাগলো আপনাদের।
কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু উৎসবটা করছি মানুষের জন্য।
এবং আপনারা পুজোয় আসবেন, এটা তো সবে শুরু, সিঁড়ির শুরুর ধাপ, নামটা হচ্ছে সোপান, সোপান হচ্ছে সিঁড়ি, সিঁড়ির প্রথম ধাপটা আজকে শুরু হলো, তারপরে সিঁড়ি করতে করতে আমরা একদম 10তলায় উঠবো।
হ্যাঁ, যদি সেই মানুষকে ডিপ্রাইভ করে প্রাইজ পেতে হয় তাহলে সেই প্রাইজে আমি নেই।
Thank you.
আর ফিল্ডে তুমি কবে থেকে কাজ শুরু করছো?
Thank you রুদ্রকে, thank you মল্লিকাকে আমার এই পুজোতে আসার জন্য।
কাজ চলছে, actually ওয়ার্কশপে কাজ চলছে। এখানে আমরা 2.5-3 মাস আগে থেকে কাজ শুরু করব।
এবার ক্লাবের কোনো সদস্যকে বলবো একটু রুদ্র আর মল্লিকাকে একটু ক্লাবের ওপরে যারা
অনেক ধন্যবাদ দাদা, পুজোর অনেক অগ্রিম শুভেচ্ছা তোমাকে। Thank you.
Thank you.
আমাদের সেলিব্রিটিরা রয়েছে।
আমাদের শুভেচ্ছা এবং আজকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য কৃতজ্ঞতা। আজকে খুঁটি পুজো মানে আজ থেকে এই অঞ্চলের মানুষ নিশ্চিত হলেন যে হরিদেবপুরের 41 পল্লীর পুজোটা হচ্ছে। খুঁটি পুজো একটা it's a confirmation যে এলাকার মানুষ বুঝে গেলেন পুজোটা হচ্ছে। এবং আমার একটা বিশেষ আকর্ষণ এই পুজোটায় আছে, একটা তো শুভাশিস চক্রবর্তী আছে বলে আছে, আর একটা শিল্পী গৌরাঙ্গ, আমার খুব পছন্দের শিল্পী, সেই গৌরাঙ্গ এখানে অনেক আগেও কাজ করেছে, এবারও কাজ করছে গৌরাঙ্গ এখানে। আমি আশা করব ওর খুব ভালো কাজ এখানে হবে। তবে এটা একটা পুজোর সময় এটা একটা এমন একটা জায়গা, এটা পুজো হাব তৈরি হয়ে যায়। এখানে প্রায় 4টে 5টা ভালো পুজো হয়, মানুষ করুণাময়ীতে নেমে এই ঠাকুরগুলো দেখতে দেখতে চলে যায়। দক্ষিণ কলকাতার এই অঞ্চলে পুজোটার সময় এত মানুষের ভিড় হয়, এবং যখন মানুষ, আপনি জানেন যে যখন আমরা প্রতিদিন ঠাকুর দেখতে লোকে বেরোয়, এটা প্ল্যানিং করে বেরোয়। তা আজকে দক্ষিণ কলকাতায় যাবো, দক্ষিণ কলকাতায় কোন কোন ঠাকুর দেখবো। কিছু ঠাকুর আছে যেগুলো খুব অটোমেটিক চয়েস, মানে মানুষ আসবেই, তার মধ্যে অন্যতম অটোমেটিক চয়েসের নাম হচ্ছে এই হরিদেবপুর 41 পল্লী। এটা দর্শকদের অটোমেটিক চয়েসের মধ্যে পড়ে যায়। আর খুব ভালো পুজো হোক, এটাই আমাদের প্রার্থনা। তবে এবার পুজোর সময়টা একটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা পুজো উদ্যোক্তা দিয়ে এসছেন, আমাদের দক্ষিণ কলকাতার সাংসদ, কলকাতা পুরসভার চেয়ারপারসন সহ আপনারা যারা বিশিষ্ট অতিথিরা এসছেন, এখানে আমাদের সমস্ত ফিল্মের, আমাদের টেলিভিশন এবং ফিল্ম দুটো মাধ্যমের অনেক এখানে হিরোইন যারা নায়িকারা এসছেন অনেকে, তাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। হিরো আছে, সরি খালি হিরোইন বলে ভুল হবে, হিরোরাও আছে। এই হিরোদেরও আমাদের অনেককে মালাদি আর আমার অবস্থা হচ্ছে, আমরা যেহেতু টিভি সিরিয়াল দেখি না, সেহেতু কে কে কোথায় কী করেন আমি চিনতেও পারি না। ওই যে আজকে আমার পাশে একজন বসেছিল, ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কী করো। তা এটা হচ্ছে আমাদের একটা সমস্যা যে কারা করেন না করেন, কিন্তু আপনারা সকলেই খুব মানে নিশ্চয়ই ভালো করেন বলেই মানুষ দেখে সকলকে। আমি তো দেখি না, মানে আমি আমার আজ পর্যন্ত আমার মানে কি বলবো, আমার খুব নিজের লোকেরাও সিরিয়াল করে, তাদেরই দেখা হয় না। যাই হোক, নমস্কার।
ভীষণ একাকিত্ব, মানে নিজস্বতা লাগছে সবার, মানে সবাই ভীষণ কাছের মানুষ মনে হচ্ছে, একদমই মনে হচ্ছে না যে আমি প্রথমবার এখানে এলাম। আর যেখানে বিপ্লবদা আছে সেখানে তো আর দূরের মানুষ মনে হতেই পারে না। বিপ্লবদার থ্রু দিয়ে যেখানেই গেছি সেখানেই মনে হচ্ছে না আমি নিজেদের মানুষের মধ্যেই আছি। খুব ভালো লাগলো এখানে এসে। 100-150 দিন বাকি আছে পুজোর, আর সবার পুজো খুব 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 ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকুন। সবার কথা মানে আমরা যা যা পরিস্থিতির মধ্যে দিয়ে এতদিন এসেছি তার মধ্যেখানেও যে আমরা সবাই ভালো আছি সেটাই অনেক মানে মায়ের আশীর্বাদ সত্যি কথা বলতে। তো বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা, আর সমস্ত কমিটি মেম্বারদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। Thank you so much to Biplab.
হৃদয় মাঝে আরো কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
শুভ সন্ধ্যা। আজকে সত্যিই শুভ সন্ধ্যা, সবার মুখে হাসি। আর শুরুতেই এত হইচই, মানে মঞ্চে অনেক দুর্গা দেখলাম, খুঁজছি অসুর গেল কই। তো এই মানে মাঝে মাঝে দেখছিলাম যে অসুর এখানে কিনা। যাই হোক, আর সবাই বলছে মঞ্চে আমি দ্বিতীয়বার তৃতীয়বার, আমার বারটা গোনা নেই, তবে মাঝে একটু গ্যাপ হয়েছে। যাই হোক না কেন, পুজো সত্যিই আসছে এবং আর মাত্র কটা দিন। আর এরপরেই আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই যে এই বছর আমার কাজ দেখাবার জন্য সংগঠন 41 পল্লী ক্লাব আমাকে সেই সুযোগ দিয়েছে, তাই তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আবারও আমার কাছে একটা সুযোগ যে কলকাতার উৎসবের এক
অভিনেত্রী মডেল পায়েল দেবনাথ।
মিষ্টি লাইট আছে, কুড়াল আছে।
সবার প্রিয় অর্ণব ব্যানার্জি।
আমি মঞ্চে ডেকে নেব আমাদের ক্লাবের দেবাশিস চক্রবর্তী। দেবুদা, দেবুদা আছেন কি ওখানে? দেবুদা, দেবুদা আছেন? দেবুদা একবার আসবেন, দেবুদা একবার আসবেন। এই কারণে দেবুদাকে ডাকলাম। দেবুদা হচ্ছে একদম কাছাকাছি আত্মীয় আর কি, কাছাকাছি মামা।
দেবুদার মাধ্যমে অর্ণব ব্যানার্জিকে সঙ্গ এখন ব্লগও করছে মারাত্মকভাবে, এবং বিশিষ্ট অভিনেত্রী ময়না ব্যানার্জিকে এবারে ডাকবো।
আমি মঞ্চে ডাকবো মুকুট মুখার্জিকে। মুকুটদাকে ডাকবো মঞ্চে। আমাদের পুজোর
এখানে মিষ্টি হাঁড়ি দেওয়া হচ্ছে, একই বাড়িতে কি দুটো মিষ্টি হাঁড়ি যাচ্ছে?
মুকুটদারা আমাদের পুজোর
ময়না বন্দ্যোপাধ্যায়কে সম্মানিত জানানো হচ্ছে 41 পল্লী ক্লাবের তরফ থেকে। ময়না ব্যানার্জি।
ময়নাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
সবাই thank you so much.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you সবাইকে, আমার গেস্ট তাদের সবাইকে thank you. আমি একটু সামনে যে চেয়ার রাখা রয়েছে আমার সেলিব্রিটি যারা আমার রয়েছে টলিউড থেকে, তাদের সবাইকে বলবো একটু সামনে গিয়ে বসতে। Thank you. আর আমার টুডে স্টোরি নিউজের যে ক্যামেরা পার্সন আছে তাকে বলবো সামনে এসে ইন্টারভিউগুলোকে কমপ্লিট করতে।
যারা যারা আমাদের মঞ্চ আলোকিত করেছেন, তারা এই প্রাঙ্গণে এসে আজকে আমাদের ধন্য করেছেন, তাদের প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্য, এবং সামনের বছরে আসার জন্য আপনাদের আমন্ত্রণ জানানো রইল সবাইকে। হ্যাঁ, এইবারে কিন্তু শিল্পীর পালা।
সুকুমার একবার আসো।
এখানে কিন্তু হোম হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আরে সুকুমার ভেবে চাই না, ভুলে গেছি বোধহয়, একদম না।
খুঁটি পুজোর সাথে হোম কিন্তু অনঙ্গিভাবে জড়িত।
হয় প্রথমে এক নম্বরে করতে হয়, নাহলে শেষে করতে হয়। এবং বিপ্লব দা, কেন এবং বিপ্লব দা, আজকে আপনারা এত যে সেলিব্রিটি দেখলেন, যার সিংহভাগ কৃতিত্ব এখানে আনা। বিপ্লব দা দু একটা কথা বলি, এক মিনিট।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ক্লাবের ভালোবাসার জন্য। বাকি যুক্ত থাকে সেই সব মানুষদের কে এই ক্লাবের অনুষ্ঠানে নিয়ে আসা, এটা আমার কাছে ভীষণ।
তিনি কিন্তু একটা হোম হচ্ছে, দেখতে পাচ্ছ। তো হোমটা কিন্তু একটা ইন্টিগ্রাল পার্ট খুঁটি পুজোর। তো এটা একটা আধ্যাত্মিক জিনিস। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, খুব সুন্দর কিন্তু হয়েছে। তো খুঁটি পুজোর সাথে হোম অঙ্গাঙ্গিভাবে কিন্তু জড়িত, সেটা বলা যেতে পারে। তো দেখো যোগটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে ঠাকুরমশাই। তো এখানে বেলপাতা দিয়ে তারপরে কিন্তু করা হচ্ছে, বেশ ভালো লাগলো কিন্তু।
শুরু হচ্ছে আমাদের এখানে পুজো চলছে, যেটা মূল আজকের দিনে।
এখন দেখছিলে Haridevpur 41 পল্লী খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। খুব সুন্দর কিন্তু খুঁটি পুজোটা হয়েছে, তার সাথে ব্যানার উন্মোচন করেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ব্যানার উন্মোচনে এবছরের থিম যেটা রিভিল করা হয়েছে সেটা হচ্ছে সোপান। সোপান মানে সিঁড়ি। তো সিঁড়ি বেয়ে বেয়ে কীভাবে মানুষ তার উন্নতির শিখরে ওঠে সেটাই মোটামুটি দেখানো হবে। তো আস্তে আস্তে দেখতে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কেমন লাগলো লিখে জানিও। পরবর্তী ভিডিওতে পরবর্তী আরও অন্য কোনো খুঁটি পুজোতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো।